প্রিয় ছেলে, তুই যখন এই চিঠিটা পড়বি, আমি হয়তো তোর চোখের সামনে আর থাকব না। জানি এই কথাটা পড়েই তোর চোখ ভিজে যাবে, ঠিক যেমন আমার কষ্টে ভেজা থাকে প্রতিটা রাত। তোকে কোলে নিয়ে প্রথমবার যে হাসিটা দেখেছিলাম, সেই মুহূর্তটা আমি কোনোদিন ভুলতে পারি না। তুই তখনও জানতিস না, তুই আমার পৃথিবী বদলে দিয়েছিস। তোর ছোট্ট হাত ধরে আমি স্বপ্ন দেখতাম, তুই একদিন বড় মানুষ হবি, আমার গর্ব হবি। কিন্তু যত বড় হলি, তত দূরে সরে গেলি। বুঝি সময় বদলে যায়, মানুষও বদলে যায়, কিন্তু মায়ের ভালোবাসা বদলায় না। আমি তোকে কখনো কষ্ট দিতে চাইনি। হয়তো আমার কিছু কথায় বা আচরণে তুই কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিস বাবা। আমি শুধু চাই তুই ভালো থাক, সুস্থ থাক, মন থেকে সুখী থাক। কখনো ভুলে যাস না, তোর সবটুকু মঙ্গল চেয়ে একটা মা নীরবে প্রার্থনা করত প্রতিদিন। যেদিন তুই এই চিঠিটা পড়বি, হয়তো আমি আর থাকব না, কিন্তু আমার দোয়া, আমার ভালোবাসা তোকে ঘিরেই থাকবে যতদিন তুই বাঁচবি। ভালোবাসায় ও চোখের জলে, তোর মা।